Rakesh Maity দাদা কি মারা গেছে? এই ছবিটাই কিন্তু বারবার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে Rakesh Maity নামের এই দাদাটা আর বেঁচে নাই। এই দাদাটার মুখটা আপনাদের অনেক পরিচিত, অনেকেই কিন্তু তার কথার কিন্তু ফ্যান। তিনি এত সুন্দর কথা বলেন, তার অসুস্থতার দরুন যে এত সুন্দর তিনি কথা বলেন, তার কথাতে মানুষ মুগ্ধ হয়ে যান। আর এই Rakesh Maity দাদার নামে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে তিনি মারা গেছেন। তিনি কি আদেও সত্যি মারা গেছেন? দেখুন তার করা ভিডিও।
দাদা, আমি এখনো বেঁচে আছি, আমাকে মেরে ফেলো না। দুটো ফলোয়ার্স, দুটো ভিউয়ার্স, দুটো লাইক কমেন্ট পেয়ে যাবে, কিন্তু এখানে অনেক মানুষের স্মৃতি, আবেগ, ইমোশনাল, ভালোবাসা সব জড়িয়ে আছে। শুধুমাত্র ভিউয়ার্স, ফলোয়ার্স বাড়িয়ে ম্যাক্সিমাম 10,000 টাকা কামাবে, 20,000 টাকা ইনকাম করবে,
তাকে নিয়ে ভুল রটিয়ে দেওয়া হয়েছে যে তিনি মারা গেছেন। অবশ্যই এই ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করেন, যাতে রাকেশদার নামে এই রকম কেউ কথা না বলতে পারেন। আর সবাই কিন্তু এই Rakesh Maity নামের যে পেজটা, সেটা অবশ্যই ফলো করুন, কারণ তার কিন্তু টাকার অনেক প্রয়োজন।